সাত মাসের অন্তঃসত্ত্বা, এই অবস্থাতেই অলিম্পিকের ময়দানে নাদা করলেন হাড়হিম লড়াই, তাক লাগালেন বিশ্ববাসীকে, জিতলেন পনেরোটি রাউন্ড। তারপর কি হলো জানতে হলে দেখুন এই ভিডিওটি। সাধারণত সাত মাসের গর্ভবতীরা ঢিলাঢালা পোশাক, আরামদায়ক জুতো আর খুব বেশি হলে অল্প বিস্তর হাঁটাচলা করেন। এমন দৃশ্য দেখতেই আমরা অভ্যস্ত। কিন্তু nadahafiz যে একেবারে ব্যতিক্রম। গায়ে চাপালেন বিশেষ জ্যাকেট, হাতে সবার মুখে মাস্ক, নেকব্যান্ড আর চেস্ট কভার। ভাবতে পারছেন সাত মাসের অন্তঃসত্ত্বার কাছে এটা কতটা কষ্টসাধ্য? আসলে অলিম্পিকে যে তাকে দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে হবে। প্যারিস অলিম্পিকের তৃতীয় দিন এমনই অবিস্মরণীয় এক ঘটনার সাক্ষী থাকলো, যেখানে সাত মাসের গর্ভবতী হওয়া সত্ত্বেও নাদা শুধু অলিম্পিকেই অংশ নিলেন না, জিতলেন এক ম্যাচও। মিশরের ফেন্সারের এই কর্মকাণ্ডে বিস্মিত ক্রীড়া জগৎ হওয়াটাই স্বাভাবিক, তাই না? olympic মানেই বিস্ময়কর কিছু, olympic মানেই সাফল্য, ব্যর্থতা আর স্মৃতি বিজড়িত কিছু মুহূর্ত। দু হাজার চব্বিশ অলিম্পিকের নাদার সাফল্য, ব্যর্থতা এবং অবিস্মরণীয় ঘটনার একটা প্যাকেজ বলা যায়। প্রথমে সাফল্য, তারপর ব্যর্থতা আর অন্তঃসত্ত্বা অবস্থায় অলিম্পিকে অংশগ্রহণ। অবিস্মরণীয় একটা ঘটনা যা দু হাজার চব্বিশের অলিম্পিকে একটা আলাদা মাত্রা যোগ করলো। নাদা olympic থেকে বেরিয়ে আসার পর সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছেন। সেখানে তিনি লিখেছেন, পোডিয়ামে আপনারা দুইজন মানুষকে দেখছেন তাই তো, কিন্তু ওখানে ছিল তিনজন। এইভাবেই বছর ছাব্বিশের নাদা নিজের অন্তঃসত্ত্বার খবর বিশ্ববাসীর সামনে তুলে ধরেন। সাত মাসের গর্ভাবস্থার ষোলো নম্বর রাউন্ড পর্যন্ত আসাটা গর্বের বলেই মনে করছেন নাদা। সত্যিই তো গর্বেরই তো। এই অবস্থায় ফেন্সিং খেলাটা চারটিখানি কথা নয়, শারীরিকভাবে বেশ চ্যালেঞ্জিং। এই খেলার জন্য গতি, তৎপরতা এবং কৌশল প্রয়োজন হয়। তার সঙ্গে অ্যাথলেটিজম এবং মানসিক তীক্ষ্ণতাও জরুরি ফেন্সিং খেলার জন্য। ফেন্সিং হলো আসলে একটা যুদ্ধের খেলা, যেখানে দুইজন ক্রীড়াবিদ একে অপরের বিরুদ্ধে আক্রমণ এবং রক্ষার জন্য তলোয়ার ব্যবহার করে। এতে তলোয়ারধারীরা প্রতিপক্ষকে আক্রমণ করে পয়েন্ট অর্জন করে। এই পয়েন্ট অর্জন করেই পনেরো নম্বর রাউন্ড পর্যন্ত গিয়ে ষোলো নম্বরে ব্যর্থ হন নাদা। হবুমা নাদা কায়রো ইউনিভার্সিটির একজন প্যাথোলজিস্ট। আসলে অলিম্পিক্সে অংশ নেওয়া প্রত্যেক ক্রীড়াবিদের কাছে একটা বড় স্বপ্ন, সেই সুযোগ হাতছাড়া করতে চান না কেউই। নাদাও তাই অন্তঃসত্ত্বা অবস্থাতেই নেমে পড়েছিলেন ময়দানে। ম্যাচ জিতেছেন, হেরেছেন, কিন্তু তার হার না মানা মনোভাবকে কুর্নিশ জানাচ্ছে গোটা বিশ্ব। কেমন লাগলো আজকের এই ভিডিওটি? এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন। ভিডিও আপলোড হলেই আপনার কাছে আগে পৌঁছে যাবে নোটিফিকেশন।